ধানমন্ডির সাত মসজিদ রোড ঠিক যেরকমটা দেখেছিলাম আমি পনেরো বছর আগে যখন আমি প্রথমবারের মতো ঢাকায় পা দিই, সেরকম এখন আর নেই। মানে এই যে পুরো মাঝখানে ডিভাইডারগুলো দেখতে পাচ্ছেন, এই ডিভাইডারগুলো জুড়ে ছিল কৃষ্ণচূড়া গাছ, একদম সেই মোহাম্মদপুর থেকে আপনার এই পাশে জিগাতলা পর্যন্ত। প্লাস আপনার ছয়ের এ বা ওই যে আনাম র্যাঙ্কস প্লাজার পাশেই ছিল জাহাজবাড়ির মতো স্মৃতি। সেই স্মৃতিগুলো এখন অনেকটাই ফুরিয়ে গেছে বা হারিয়ে গেছে যে কোনোভাবে, যে কোনো কারণে, প্রশাসনিক হোক বা আমাদের অবহেলার কারণেই হোক। তবে এই মুহূর্তে এই পুরো এলাকাটা রেস্টুরেন্ট জোন বা রেস্টুরেন্ট এরিয়া হিসেবে যদি আমি বলি, খুব বেশি ভুল বলা হবে না। তার মাঝেও কিছু কিছু রেস্টুরেন্ট রয়েছে যেগুলো আমার কাছে রিপ্রেজেন্টেশন বা সৌন্দর্যের দিক থেকে একটু ডিফারেন্ট লাগে। ঠিক তেমন একটা রেস্টুরেন্টে কিছুদিন আগে আমি জাস্ট ঢু দিতে এসেছিলাম, হালকা খাওয়া দাওয়া করে গেছি, কিন্তু সেদিন আসলে vlog করার মতো আলাদা সময় বা এনার্জি ছিল না। আজকে আমি সেখানে যাচ্ছি। এটার নাম হচ্ছে বংটং। বংটং, বং মানে হচ্ছে বাংলার বং, এবং টং, টং মানে হচ্ছে ছোট্ট দোকান। এই হচ্ছে আমাদের বংটং এর গলি। এবং বলে রাখা ভালো, এখানে হচ্ছে আপনার এলাকাটা বেসিক্যালি ধানমন্ডির এগারোর এ, এগারোর এর ঠিক আপনার যেখানে সিলান্ট্রো ছিল, মানে ইবনে সিনা ক্যান্সার ডায়াগনস্টিক হাসপাতালের ঠিক পাশেই একটা সরু গলি দিয়ে এই বংটং অবস্থিত। এই শুরুতে একটু আমরা মেনুটা দেখি, এখানে বংটং এর মেনুতে কি কি আছে। অল ডে স্ন্যাক্স হিসেবে আছে আলু পরোটা, পরোটা ডিম সবজি। আচ্ছা, আলু পরোটা জিনিসটা যদি থাকে ট্রাই করব। মিলগুলো একটু দেখাই আপনাদের। পোলাও চিকেন কোরমা ডিম দুইশো পঞ্চাশ টাকা, বিফ বিরিয়ানি, লেটকা, আচ্ছা লেটকা Khichuri আছে। আচ্ছা লেটকা Khichuri যেখানে আছে সেখানে আসলে অন্য কিছু আমি ভাবি না, তবে এক্সট্রা হিসেবে গাজরের হালুয়াটা ট্রাই করা যায়। চলেন আসলে আজকে আমরা বংটংয়ে একটা সফর দিয়ে আসি। এই এখানে কিন্তু মজার একটা খেলা আছে। সো আমাদের এখানে মেনুর পিছনে মানে খুব ইউনিক একটা আইডিয়া, ডিফারেন্ট তিনটা খেলা, যে তিনটা হচ্ছে আমাদের চাইল্ডহুড মানে স্কুল ক্লাসের মধ্যে ফাঁকি দেওয়ার জন্য যে খেলাগুলো আমরা খেলতাম। এই যে কানেক্ট the dots, পুরোটা ডট মিলে তারপর হচ্ছে নিজের নামের অদ্যক্ষর লিখে যে খেলাটা খেলতে হতো। Word from our menu, menu থেকে এখানে কিছু ওয়ার্ডিং মানে ওলট পালট করা জিগজ্যাগ, সেখান থেকে ওয়ার্ড মিলাইতে হবে। আর হচ্ছে কাটাকুটি খেলা, কাটাকুটি না এটা নাকি এই যে ক্রস। সাধারণত কিন্তু এরকম বাংলা খাবারের রেস্টুরেন্ট এরকম অ্যাস্থেটিক ভিউ দেখা যায় না। এখানে একটা খুব সুন্দর লোকেশন আছে, তো আপনারা চাইলে এখানে মানে ছবি টবি তোলার জন্য খুব পারফেক্ট একটা এনভায়রনমেন্ট। মানে বোঝা যাচ্ছে রেস্টুরেন্টের মধ্যে একটা আলাদা রুচির ব্যাপার আছে। প্রত্যেকটা রেস্টুরেন্টে আমরা যাই নির্দিষ্ট একটা ভাইব, নির্দিষ্ট একটা কমফোর্ট জোন ক্যাচ করতে। সেই কমফোর্ট জোনের দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাটা আপনাদের খুব ভালো লাগতে পারে। আর যেহেতু আমি এখানে আগে আসছি, তাই এই লোকেশনগুলো কোথায় কোথায় শ্যুট করবো, কোথায় কোথায় বসবো এবং কি কি কোথায় কোথায় আছে এই জিনিসগুলো আগেই দেখে গেছিলাম। তাই হচ্ছে আমি চিন্তা করে আসি যে এই জায়গাটায় বসে একটু কথাবার্তা বলবো। এখানে পিছনে হচ্ছে তাদের ব্র্যান্ডিংটা করা বংটং, আর এখানে সুন্দর একটা রাবার গাছ, যেটাকে বলে রাবার প্ল্যান্ট, খুব সুন্দরভাবে খুব ছোট এবং কোজি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছে, যেটা সাধারণত আমরা বাংলা খাবারের যে রেস্টুরেন্টগুলো সেগুলোতে আমরা ওইভাবে পাই না বা ওইভাবে দেখি না। সো আমাদের পরোটা মুরগি সবজি, এই যে এই প্ল্যাটারটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা।
আচ্ছা, পরোটা, পরোটাটা খুব ইন্টারেস্টিং, মানে অন্যরকম সফট লাগতেছে, একটু খাই। বেসিক্যালি আমরা এখানে দুই বেলার খাবার কভার করবো। আজকে আমি সারাদিন মোটামুটি ধানমন্ডি আসি। অল ডে স্ন্যাক্সের মধ্যে এটা হচ্ছে সকালবেলার যে এইটা পরোটার সবজিটা প্রথমে খাই একটু। দুইশো বিশ টাকায় একজনের জন্য বেশ পারফেক্ট একটা মিল আমার কাছে মনে হয়েছে, মুরগি সবজি পরোটা। তো আমার কাছে মনে হচ্ছে দুইশো বিশ টাকায় মানে ধানমন্ডি এলাকায় এইরকম একটা রেস্টুরেন্টে এটা খুব ভালো একটা রিজনেবল মিল, এবং জিনিসটা খাইতেও বেশ মজাদার। এটা হচ্ছে এটার বেস্ট পার্ট। সো মুরগি সবজি আর পরোটার বাইরে আমরা নিয়েছিলাম হচ্ছে লুচি আলুর দম। এই হচ্ছে লুচি আলুর দম, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে তাদের আলুর দম, আর এই হলো লুচি, আর এই হচ্ছে তাদের সিগনেচার একটা জিনিস রায়তা। তারা মোটামুটি এই টাইপের আইটেমগুলোর সাথে একটা রায়তা দিয়ে থাকেন। আমাদের Khichuri চলে আসছে খুব সম্ভবত। এই হচ্ছে ল্যাটকা Khichuri, one of the most favourite item. R chicken, চিকেনটা যে মুরগির নাস্তার মতোই না, সেম সিমিলার একটা চিকেন। আচ্ছা, ল্যাটকা Khichuri আর চিকেন, এইটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে ল্যাটকা খিচুড়ির ডেন্সিটিটা একটু দেখি। ঘিয়ের একটা দুর্দান্ত ঘ্রাণ আছে এই ল্যাটকা খিচুড়িতে। এই ব্যাপারটাই এই খিচুড়িটাকে স্পেশাল করে তোলে, এবং সাথে চিকেন। সো এই যে কম্বোটা, এই কম্বোটার দাম হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা, চিকেন দিয়ে লাটকা Khichuri. আমার কাছে মনে হচ্ছে this is a proper meal. মানে একটা মানুষ যদি ধরেন দুপুরে খাইতে আসে, বিশেষ করে আশেপাশে প্রচুর অফিস আদালত আছে, তারা মাঝে মধ্যেই হচ্ছে বিভিন্ন জায়গায় লাঞ্চে বা ডিনারে যায়, তাদের জন্য এই জায়গাটা খুব পারফেক্ট। এক হচ্ছে কোজি এনভায়রনমেন্ট, মোটামুটি রিজনেবল প্রাইসিং, এবং খাবারের মান বেশ ভালো। এখানে আসলে একটা শান্তি পাবেন। এই শান্তিটার জন্য অনেকেই অফিস টাইমের ভিতরে ধরেন দুই মিনিটের একটা মিটিং করে ফেললো, সেই মিটিং এর ফাঁকে একটু খাওয়া দাওয়া, সবকিছু মিলে সেই ধরনের কন্ডিশনগুলোর জন্য এই জায়গাটা পারফেক্ট। কর্পোরেট যেটাকে বলে কর্পোরেট লাঞ্চ বা কর্পোরেট ডিনার, মাঝে মধ্যে ডেটিংও আসতে পারেন আপনারা, অবভিয়াসলি কলিগদের সাথে না। এটা হচ্ছে দই শরবত। দই শরবত ব্যাপারটা ইন্টারেস্টিং, এটা মিন্ট ফ্লেভারের বোঝা যাচ্ছে উপরে এটা দেখে। কাইন্ডা লাসি, কাইন্ডা লাসি, তবে রিফ্রেশিং অনেক। তো এখানে আমরা ভিডিও শেষ করতেছি মোটামুটি ইন্টারেস্টিং দুইটা আইটেম। একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিপলস ফেভারিট শাহি টুকরা। শাহি টুকরা জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে দিল্লিতে অনেক খাইছি আমি শাহি টুকরা। বাংলাদেশে দু একটা জায়গায় খাইছি, বাট এই জায়গাটা একটু খেয়ে দেখি। হুম, ইন্টারেস্টিং।
আর আসছে হচ্ছে আমাদের একটা অদ্ভুতুড়ে আইটেম, এটা হচ্ছে পরোটা দিয়ে বার্গার। যে মাঝখানে হচ্ছে চিকেনের পেটি, দুই পাশে হচ্ছে আপনার পরোটার কোটিং, এবং মাঝখানে চিকেনের সাথে মেয়োনিজ এবং নানা ধরনের সস আছে। হুম, এটার প্রাইস হচ্ছে টু ফিফটি। আমার কাছে ওভারঅল এখানের খাবার তো অবভিয়াসলি ভালো খাবার। ধরেন আমরা যদি মোটামুটি ভালো মানের রেস্টুরেন্টে যাই আমরা ভালো খাবারই পাবো, এবং প্রাইস অনুযায়ী এখানের খাবার বেশ ভালো। আমার অবজারভেশন হচ্ছে এখানকার সার্ভিসটা টপ নচ, মানে যারা যারা এখানে আছেন খুবই ওয়েল বিহেভ, ওয়েল ম্যানার, এবং একই সাথে অনেক কমফোর্টেবলি, ওই যে বললাম যে এটা কর্পোরেট কালচারের সাথে মিলিয়ে একটা রেস্টুরেন্ট করা, কমফোর্টেবলি বসে খাওয়ার জন্য দারুণ একটা রেস্টুরেন্ট এই বংটং। Thanks to অনাবিল, যে হচ্ছে আমাকে এই রেস্টুরেন্টের খোঁজ এনে দিয়েছে। সে ধানমন্ডি পনেরোতেই থাকে, সো এই আশেপাশের রেস্টুরেন্ট রেস্টুরেন্টের খোঁজ আমি মোটামুটি ওর কাছ থেকেই পাই। তো ধন্যবাদ সবাইকে Raihanism Travel and Food পুরো ভিডিওটা দেখার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিতে।